হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখাবো আমি আমার শাড়ীর collection, কিছু শাড়ীর collection দেখাবো। তো দেখো পর পর কয়েকটা দেখাবো। প্রথমে স্কাই কালারের একটা, দেখো গোল্ডেন কালারের পাতা পাতা কাজ করা আছে। আর আঁচলে এরকম গোল্ডেন বর্ডার। একটা আছে বেনারসি টাইপের সিল্কের, এটা হালকা সবুজ আর রেডের উপর। চলো নেক্সট কালেকশন আছে কি কালার, দুধে আলতা কালার। পাড়টা হচ্ছে এই যে এরকম কাজ করা আছে, বডিতে এরকম শিপনের কাজ, আর আঁচল পোর্শন হচ্ছে এই যে। তো এই হচ্ছে নেক্সট কালেকশন। এটার কালারটা কিন্তু দারুণ, দেখতে পাচ্ছ। তো নেক্সট কালেকশন হচ্ছে, এগুলোকে কি শাড়ি বলে জানি না, কিন্তু খুব হালকা। ভিডিওতে কেমন আসছে বুঝতে পারছি না কালারটা, কিন্তু অরিজিনাল কালারটা কিন্তু খুব সুন্দর। দেখো গোল্ডেন কালারের হচ্ছে, দেখো এগুলোতে কাজ করা আছে, বোঝা যাচ্ছে না লাইটে মনে হয়। এগুলোতে পুরো গোল্ডেন কালারের কাজ করা আছে। আর বডিটা যাচ্ছে এরকম পাতার কাছে। দাঁড়াও আঁচলটা দেখাচ্ছি। এই যাচ্ছে তোমার আঁচল।
এই শাড়িগুলো খুব সফট আর হচ্ছে তোমার পরে আরাম, হালকা শাড়িগুলো বেশ। দেখো নেক্সট খুবই প্রিয় কালার, যা ভাঁজটা খুলে গেল। এটা কি কালার? তুতে কালার, এটা নেভি ব্লু। এই যে নেভি ব্লু কালারের বডিটা দেখো, পুতুলের ছবি আছে, সে রাজস্থানি পুতুলগুলো না, রাজস্থানি মহিলারা এরকম সাজে। লাইটটা কেমন, অল্প লাইট তাই ভালো করে দেখা যাচ্ছে না। আর পাড়টা তো দেখো এই যে এরকম ডিজাইন করা আছে। আঁচল পোর্শনটা হচ্ছে এইটা। আর তোমার আঁচলের নিচে দিয়ে এরকম লটকান লাগানো আছে। এই গেল একটা শাড়ি। নেক্সট, এই কালারটা আমার খুব পছন্দের আর এই শাড়িটাও আমার খুব পছন্দের। দেখছো, তারা খুলে দেখাচ্ছি। এ দেখো, ভিডিওতে কেমন আসছে কালারটা বুঝতে পারছি না, কিন্তু কালারটা খুব সুন্দর। দেখো গোটা শাড়িটাতে হচ্ছে এরকম কাজ করা আছে আর পাড়ের দিকটা এরকম আছে। আঁচলটা খুব সুন্দর।
অন্য কিছু দিতেন।
আঁচলটা আর লটকানটা তো আরো সুন্দর আছে, এরকম লটকান লাগানো আছে।
তো যে ই কি বলে যে ফুল ওইটাই হচ্ছে ঠান্ডা হয়ে যাক বাহিরে দমে যে ঠান্ডা লাগবে খেতে।
তো এই নেক্সট কালার, কালারের কাপড়টা কেমন হয়েছে। আরেকটা লাস্ট হচ্ছে রেড, রেড নয় এটাও দুধে আলতা কালার।
সেই অন্য আছে দেখি।
এ দেখো দুধে আলতা কালার। এ দেখো পাতার কাজ করা আছে এখানে, লাইটটা ক্যামেরায় পড়ছে। আর হচ্ছে পাড়টাতে হচ্ছে এরকম
এছাড়াই আছে
সাপের গায়ে যেরকম দাগ দেওয়া আছে, দাগ দাগ থাকে সেরকম টাইপের এই পাড়টাতে এরকম কাপড়টার কাজ করা আছে দেখো। আর আঁচলাটা যাচ্ছে এরকম, এটা এরকম কাজটা পুরোটাতে আছে। লাইটটা পুরো ক্যামেরাতে পড়ছে সেজন্য বুঝতে পারছো কিনা জানি না, তো এরকম আছে কাপড়টা। নেক্সট আছে এইটা, এইটাও আমার খুব পছন্দের একটা শাড়ি। এটারও কালারটা খুব সুন্দর। এটা অরিজিনাল কালারটা ক্যামেরাতে আসছে কিনা বুঝতে পারছি না। দেখো এটা হচ্ছে গোল্ডেন কালারের এরকম শঙ্খ টাইপের, শঙ্খ না এটা, এটা মেহেন্দি, মেহেন্দি টাইপ, মেহেন্দির সেই পাতার কাজ করা আছে। চলো, আর পাড়টা এরকম পাড়টা, এই দেখো, এর গায়ে ফেলাই তোমরা বুঝতে পারবে। দেখো এই যে, এই যাচ্ছে শাড়িটা। এর আঁচলাটা হচ্ছে এরকম পুরোটাতে, এর কোনো লটকান টটকান নেই। তো আমার এখানে সব থেকে ফেভারেট হচ্ছে কালার শাড়িটা হচ্ছে, সব শাড়িই ফেভারেট, এইটা, এটা হচ্ছে খুব সুন্দর, খুব পছন্দের একটা শাড়ি। আর আরেকটা হচ্ছে এইটা, এটা এখানে যতগুলো শাড়ি আছে সব প্রায় রিজনেবল প্রাইজেরই শাড়িগুলো দেখালাম, যেগুলো হচ্ছে 2000-এর মধ্যেই সব শাড়িগুলো আছে। এই শাড়িটা কত নিতে পারে গেস করো। এইটা আমার খুব পছন্দের শাড়ি। এটা অফারে পেয়েছি, অনেকটাই কমে পেয়েছি তাই। তো এই শাড়িটার দাম কারো জানা থাকলে আমাকে কমেন্টে জানাবে। আরেকটা, এটা সিল্কের আইটেম নয়, এটা নতুন, এটা এখনও খুলিনি ভাঁজটা, তো এটা দেখাচ্ছি। এটা তাঁত, যদিও বা এটা আমার মায়ের, সাইডটা খুব সুন্দর লাগছে সেজন্য দেখালাম। দেখো বডিটা দেখতে পাচ্ছ, তারাও বডিটা খুলে দেখাচ্ছি। এটা মনে হচ্ছে আঁচলাটা, এই যে এইটা হচ্ছে বডিটা, দেখছো কি সুন্দর পাতার কাজ করা আছে। আর পাড়গুলোতে হচ্ছে এরকম এরকম কাজ করা আছে এরকম।
ও আচ্ছা, ও দু রকমের প্রিন্ট করা আছে, দুপাশে দুরকম মনে হয়, কি জানি কি বুঝতে পারছি না। আর এটা যাচ্ছে তোমার গ্রিন কালারে, কিন্তু গ্রিনের মধ্যে একটু ব্ল্যাক মেশি দিলে যেরকম দেখাবে সেরকম কালারটা। লাইটে দেখছি কালারটা একটু অন্যরকম আসছে, তো এই কালারটাও ভীষণ সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু জামদানির মানে তাঁতের মতন দেখা যাচ্ছে, কিন্তু তাঁত নয় এগুলো, এগুলো হচ্ছে হ্যান্ডলুম কাপড়ের মতনই কিছুটা, কিন্তু খড়খড়ে যে হ্যান্ডলুমগুলো হয় সেরকম। তো এই গেল আমার শাড়ির কিছু কালেকশন দেখালাম সিল্কের। তো কোন শাড়িটা তোমাদের বেশি পছন্দ হয়েছে জানাবে। পছন্দ হলে শাড়িগুলো তো আমারই আমারই থাকবে, কিন্তু কোনটা ভালো লাগছে সেটা জানাবে। তো আজকের মতন ভিডিওটা এখান পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।